সেচ কাজে ভর্তুকির বিষয়টা কৃষকের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই ভর্তুকি যদি থাকে তাহলে কৃষকের ফসল উৎপাদন খরচ কম হয় এবং সেই সাথে কৃষক ফসল উৎপাদন করতে উদ্বুদ্ধ হয়। যে কারণে প্রত্যেক বছরই আমাদের দেশের সরকার কৃষিতে সেচ কাজের জন্য ভর্তুকি দিয়ে থাকে। বাট সেই ভর্তুকির টাকা কিন্তু আমাদের দেশের কৃষক কখনোই পান না। কারণ কি জানেন? কারণ কৃষিতে সেচ কাজের জন্য যে ভর্তুকি দেওয়া হয় সেটা অনেক কৃষক জানেনই না। আপনার জমিতে সেচ কার্য পরিচালনা করার জন্য সেচ পাম্প মালিকদের কিন্তু সরকার সরকার টোয়েন্টি পার্সেন্ট ভর্তুকি দিয়ে থাকে। অর্থাৎ একশো টাকা যদি বিদ্যুতের বিল আসে সেক্ষেত্রে সেচ পাম্প মালিক আশি টাকা দিলেই কিন্তু একশো টাকা পরিশোধ হয়ে যায়। কিন্তু এই বিশ টাকা কিন্তু আপনার পাওয়ার কথা ছিল, আপনি সেটা পাচ্ছেন না। আবার এই কৃষি জমিতে সেচ প্রদান করার যে ইউনিট প্রতি বিদ্যুতের যে খরচ সেটাও কিন্তু অনেক কম, স্বাভাবিকের চাইতে কিন্তু অনেক কম। সেখানেও এই সেচ পাম্প মালিকরা একটা সুবিধা নিয়ে থাকে। অথচ আমাদের দেশের কৃষক, আমরা যারা কৃষক আছি তারা কিন্তু এটা পাচ্ছি না। আমাদের উপজেলাতে কিন্তু সেচ কমিটি আছে, সেই সেচ কমিটির কাজ হলো এই যে বিভিন্ন এলাকার যে সেচ কার্য সেগুলোকে পরিদর্শন করা, সেগুলো সম্পর্কে কৃষকদেরকে অবহিত করা এবং তাদেরকে যে ভর্তুকি দেওয়া হচ্ছে সেই ব্যাপারে কৃষকদের অবহিত করাও কিন্তু এই সেচ কমিটির কাজ। বাট আমাদের দেশের সেচ কমিটি কিন্তু আসলে ঠিকমতো সে কাজ তারা করছে না, যার কারণে তাদের যে দায়িত্ব ছিল যে প্রতিটি এলাকার সেচের যে মূল্য নির্ধারণ করে সেটা সাইনবোর্ড টানিয়ে দেওয়ার কথা, বাট আমি আজ পর্যন্ত কোনো জায়গায় এরকম কোনো সাইনবোর্ড দেখতে পাইনি। আর এই সাইনবোর্ড না থাকার কারণে কৃষক যে ভর্তুকির টাকা যেটা পাওয়ার কথা সেটা কিন্তু কৃষক জানতেছে না। তো এখন যেহেতু সময় এসেছে এই বিষয়ে সচেতন হবার, এই জন্য আমি কৃষক ভাইদের আহ্বান জানাবো যে আপনার এলাকার সেচ পাম্প মালিকদের আপনি আপনার জমিতে সেচ প্রদান করার জন্য কত টাকা দিবেন প্রতি শতাংশ হিসেবে সেটা আপনার উপজেলার সেচের যে কমিটি আছে সেই সেচ কমিটির কাছ থেকে জেনে তারপর আপনার এই সেচ পাম্প মালিকদের সেই টাকা দেবেন। কারণ তারা কিন্তু অলরেডি সরকারের কাছ থেকে এই বিষয়ে ভর্তুকি পেয়ে গেছে, এই বিদ্যুৎ লাইনের ভর্তুকি তারা কিন্তু পাচ্ছে, বিদ্যুতের যে খরচ সেই খরচের ভর্তুকি কিন্তু তারা পাচ্ছে, বাট সেই খরচের যে ভর্তুকি সেটা কিন্তু আপনারও পাওয়ার কথা ছিল, বাট আপনি সেটা পাচ্ছেন না। সরকারিভাবে বিভিন্ন কৃষি পণ্যের কিন্তু মূল্য নির্ধারণ করে দেওয়া হয়, আলুর মূল্য নির্ধারণ করে দেওয়া হয়, ধানের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়, চাউলের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়, পেঁয়াজের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়, এরকম সমস্ত উপকরণের মূল্য কিন্তু সরকার নির্ধারণ করে দেওয়া থাকে। কিন্তু এই সেচ কাজের বিল কত টাকা হবে এটা কিন্তু আসলে নির্ধারণ করা থাকে না, যে কারণে সেচ পাম্প মালিকরা তারা ইচ্ছা মতো একটা টাকা বসিয়ে কৃষকদের কাছ থেকে কিন্তু এই টাকা তারা নিয়ে নিচ্ছেন। সুতরাং আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে আসলে আমাদের যে উপজেলার যে সেচ কমিটি আছে তাকে জানাইতে হবে বিষয়টা, যে আমার এলাকার জন্য সেচ কাজের জন্য আমি কত টাকা সেচ পাম্প মালিককে দিব। তারা যেটা নির্ধারণ করে দেবে সেই পরিমাণ টাকাই কিন্তু আমাদেরকে এই সেচ পাম্প মালিকদের দেওয়া উচিত। তাহলেই কিন্তু কৃষক সত্যিকারের যে ভর্তুকির যে সুফল সেই সুফল কিন্তু পেয়ে যাবে।